প্রতিটি শুরুর একটা শেষ আছে, প্রতিটি অপেক্ষার অবসান ঘটে। যে মানুষটা একসময় তোমাকে ছাড়া আর অন্য কিছুই ভাবতে পারতো না, সে এখন দিব্যি নিজের মতন সব কিছু গুছিয়ে নিয়েছে। ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলার আনলিমিটেড রিচার্জ প্যাকটা আজ অনায়াসেই বদলে গেছে। প্রতিদিন অন্তত সেই একবার দেখা করা মুহূর্তগুলো আজ একঘেয়ে ন্যাকামোতে পরিণত হয়েছে। আসলে এই পৃথিবীতে এমন কিছুই নেই যা স্থায়ী। সময় পেরিয়ে যাওয়ার পরেও যাকে ধরে রাখা যায় সেটা মানুষ হোক কিংবা তার সাথে কাটানো সেই মুহূর্তগুলো, এই সব কিছুই ক্ষণস্থায়ী। সময়ের সঙ্গে সঙ্গে নিজের মতন করে রং বদলে নেয় নতুন কোনো নামে, এক অন্য কোনো ঠিকানায়। এই সমাজ বলে পুরুষ কাঁদে না, পুরুষকে কান্না মানায় না। বেকার হয়ে খালি পকেটে ঘুরে বেড়ানো সেই পুরুষটা জানে আর তারও কান্না পায়। স্বল্প মাইনের চাকরি করা সেই পুরুষটা প্রতিদিন অপূর্ণ স্বপ্ন নিয়ে ঘরে ফেরে, সেই পুরুষটাও জানে তার চোখের জলের রং কতটা বিবর্ণ। মধ্যবয়সে হাজারো চাপ ও দায়িত্বের ভার বহন করা পুরুষটা জানে তার চাপ, কান্না, আর্তনাদ লুকিয়ে বাস্তব জীবনটাকে মেনে নেওয়া কতটা কঠিন। কে বলে পুরুষরা কাঁদে না? পুরুষরাও কাঁদে। পুরুষ কাঁদে নিঃশব্দে, নির্বিধে, নির্জনতায়। পুরুষ কাঁদে সবার চোখের আড়ালে। সব সময় সব গুণ ভাঙিয়ে দিতে নেই। কেউ ভুল বুঝছে, বুঝুক, সব জায়গায় নিজেকে প্রমাণ করতে নেই, কারণ আমিও মানুষ, কারোর খেয়ালি প্রশ্নপত্রের উপপাদ্য নই। নিজের মতন করেই বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে জঘন্য, আবার কারো কাছে তুমিই সব কিছু। একটা কথা মনে রেখো, গাধার নাম যতই ঘোড়া রাখা হোক, সে কিন্তু গাধাই থেকে যায়। কারো জাজমেন্টে তোমার এতটুকু মূল্য কমবে না। আসলে আলোর বিপরীতে সোনার জিতবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই, ঠিক যেমনটা তারা ডিজার্ভ করে। তাই দিনের শেষে তুমি কিন্তু তুমিই থাকবে।